এই যে ওইটা কুসুম্বা মসজিদ, এটা হলো দক্ষিণ সাইড। এইদিকে আমরা আছি উত্তর সাইডে। উত্তর সাইডে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করা হয়। এই যে লোহার জিনিসপত্র, ওইদিকে বিভিন্ন খেলনা, ওই যে ওইদিকে ওইদিকে অলংকার আছে, চুড়ি, ব্যাগ, বিভিন্ন ছোট বাচ্চার খেলনা। ওই পাশে বট গাছের ওইখানে রান্না বান্না করা হয়, ওইখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এদিকে পটেটো খেলনা, এখানে শরবত আছে, আমরা শরবত খেলাম। এখানে ঠান্ডা শরবত। আবহাওয়া খুব গরম, বাতাস ছিল না একটু আগে, এখন হচ্ছে বাতাস। এই যে লোকজন হেঁটে যাচ্ছে, এদিকে খাবার ব্যবস্থা। এটা মসজিদের উত্তর সাইড, এই পাশে মসজিদ। এই যে এখানে মিষ্টি জাতীয় জিনিস বিক্রি করা হচ্ছে, বাতাসা। এই যে বাতাসা বিভিন্ন সাইজ আকার করা আছে, হাতির মতো, ঘোড়ার মতো, বিভিন্ন প্রাণীর আকার দেওয়া আছে। বাতাসা জগের আকার আকার দেওয়া আছে।
ওই নিজে দিয়ে দিবে।
এইদিকে বই বিক্রি করা হচ্ছে। ক কদমা, এটা ওই পাশে ছিল, ওটা কদমা। এই যে বেলুন, এই পাশে এটা কি দেখা যাক, কুসুম্বা রেস্ট হাউস, অর্থায়নে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড, ব্যবস্থাপনা উপজেলা প্রশাসন, মান্দা, নওগাঁ। এই যে লোকজন এসেছে মোটরসাইকেল নিয়ে। এটা মসজিদের পশ্চিম সাইড, এটা এদিকে উত্তর, এদিকে পশ্চিম। তারপর আবার এই যে আবার মসজিদ ওই পাশে, এই যে ওইটা মসজিদ দেখা যাচ্ছে। দেখি এদিকে কি বিক্রি করে। এগুলা কি গো?
মিষ্টি পা জর্দা, মিষ্টি জর্দা।
এগুলা কি পানির সাথে?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে।
রাজনীতি কোন দিকে কখন মোড় মারে শোনা ভাই, কোয়া যায় না।
এখানে ছোটোখাটো হালকা খাবারের দোকান। এই বাদাম নেওয়া যাবে? বাদাম
বাদাম নেবে না তুমি খাবা?
কেজি খাওয়া যাবে, কিন্তু বাদাম একটু নিয়ে ওখানে নিয়ে দেখা।
না খাবা। কোথায় খাবা?
মুরব্বী বাদাম কত করে শ?
পঁচিশ টাকা সব বাবা,
পঁচিশ, একশো গ্রাম দেন।
বাদাম তো সব জায়গাতেই খাই, নতুন কিছু খাওয়াই ভালো না।
সাথে অন্য কিছু নিলে নিতে পারো, বাদাম থাক। আর এই যে এটা মনে হচ্ছে একটু আনকমন না, রং রঙিন আলাদা। হ্যাঁ,
বিশ টাকা সব বাবা,
এ এটা কত? এই চানাচুর
বিশ টাকা সব।
এটা পঞ্চাশ গ্রাম দেন, ওই পলিথিনের ভিতরে দিয়েন।
আড়াইশো পঁচাত্তর হয়, সত্তর দেওয়া যায়।
পঞ্চাশ গ্রাম দিয়ে, পঞ্চাশ গ্রাম দিয়ে ওই পলিথিনের ভিতরে দেন। যেটা আমরা কিনলাম এটা বিশ টাকা শ, বাদাম পঁচিশ টাকা শ। আমাদের ওইদিকে বাদাম বিশ টাকা শ, এখানে পঁচিশ।
একশো চল্লিশ টাকা বাবা, দশ টাকা ছাড়, ওই দশ টাকায় ছাড় বললাম তো, যে দশ টাকা লাভের আসে একটু দাঁড়ায় আছি রোদে।
আমাদের ওইদিকে যে বাদাম বিশ টাকা শ মুরব্বী চাচা, পাঁচ টাকা বেশি বাদাম। এখানেও দেখা যাচ্ছে ওই যে বাতাসা আছে, হাতি, হাতির সাইজ, ঘোড়ার বিভিন্ন আকার দেওয়া আছে।
আর কিছু নেবেন?
বাদাম ওইদিকে যে বিশ টাকা, আমাদের ওইদিক তাই করছি।
এই যে এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ,
হ্যাঁ বিশ টাকা,
কয় টাকা শো? দেন একশো দেন।
ওই যে ওই পারে আছে কদমা,
কয় টাকা হলো?
আপনি পঞ্চাশ পঞ্চান্ন টাকা, পঞ্চাশ দেন দিচ্ছি বাবা। নারকেল আমরা পারি বাবা, হ্যাঁ সবই পারি, কিন্তু এখন কাজ করে আর শান্তি হচ্ছে না।
এই যে চাকরি করে, এর আয় রোজগার বেশি, এর টাকার ভোল্টেজ বেশি, তো এই টাকা দিক। এই টাকা নাও, টাকা নাও, ফেরত নাও।
এই যে বাবু, বাবু
আরে বাবা।
তোমার টাকা আমি নিব না, তুমি চিন্তা করো না।
এই যে বিভিন্ন আইটেম, এদিকেও কাছাকাছি একই। এই যে এই যে মসজিদের আমরা কাছে, আমরা মসজিদের পশ্চিম পারে আছি। এপারে যে লোকজন বসে আছে, এই যে মোটরসাইকেল নিয়ে লোকজন যাতায়াত। এদিকে এই চটপটি খাওয়া যাবে না? তা কি খাবা? হ্যাঁ, ওই ও নুডলস আছে তো, হ্যাঁ তাই তো, বসো। আমরা এখন নুডলস খাবো, ভিতরে ঢুকলাম, বসবো। এই যে মসজিদ, মসজিদের পশ্চিম পারে এই পাশে আমরা দোকান বসলাম। ভাই নুডলস কত কত করে বাটি কত? বাটি নুডলস কত? বাটি কত? ষাট টাকা বাটি। ওর বাবা রে, তাহলে হাফ করে দেন, দুইটা হাফ।
নাও কেজি খাও।
পেঁয়াজি এখন খাবো।
আরে খাওয়ালে কথা হলো।
এই যে পেঁয়াজি, আমরা এখন পেঁয়াজি খাবো, বাদাম পরে খাবো ওইদিকে যে। নুডলস বাতাসে শুকে চিকন হয়ে গেছে।
বানানো যাবে।
আচ্ছা, ভিডিওটা স্টার্ট করি।
এটা সিম না এই কি বিশেষ এমন কিছু দেওয়া আছে?